ব্রাজিল আর্জেন্টিনা যেন একই সুতায় গাঁথা, কেননা আর্জেন্টিনা হেরে যাওয়ায় আর্জেন্টিনার সাথে তাল মিলিয়ে হেরে গেল টিম ব্রাজিলও। দর্শক, কলম্বিয়ার বিপক্ষে আজ 2-1 গোলে হেরেছে দুর্দান্ত ফর্মে থাকা আর্জেন্টিনা। আর আর্জেন্টিনা হেরে যাওয়ায় অনেক মজাই নিয়েছিল ব্রাজিলের সমর্থকরা। তারপর কি হলো, আর্জেন্টিনার মতো ব্রাজিলও হেরে গেল। দর্শক, কথায় আছে, অন্যের বিষয় নিয়ে যে মজা করবে তার বিষয় নিয়ে একদিন অন্য মজা করবে। আর এমনটাই হয়েছে ব্রাজিলের সমর্থকদের সাথে, কেননা আর্জেন্টিনা কলম্বিয়ার সাথে 2-1 গোলে হেরে যাওয়ায় ব্রাজিলের ভক্তরা মজা নিয়েছিল, কিন্তু সেই মজাটা বেশিক্ষণ নিতে পারল না ব্রাজিলের সমর্থকরা, যেখানে ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে 1-0 গোলে হেরেছে। তাই বলা চলে আর্জেন্টিনা ও ব্রাজিল একই সুতায় গাঁথা, কেননা আর্জেন্টিনার সাথে তাল মিলিয়ে ব্রাজিলও হেরে যায়, যেটা কোনোভাবে মেনে নিতে পারছেন না আর্জেন্টিনা ও ব্রাজিলের সমর্থকরা। তো দর্শক, আর্জেন্টিনা ও ব্রাজিলের এমন অবস্থা দেখে আপনি কি ভাবছেন জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।